আমাদের সাইডে খাওয়া দাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, ওখানে অনেকে সবাই আসছে, আমরা বেরোচ্ছি। আচ্ছা, আমরা বেরোচ্ছি। দীপা যাচ্ছে চালাইয়ে গাড়ি আমাদের সাইডে। তো সবাই মনে হচ্ছে সবাই চলে গেছে।
ব্যাগটা নিয়ে নাও, ব্যাগটা নিয়ে নাও।
তো এই দাদৃত দেখা যাচ্ছে না, অন্ধকার, একটু বৃষ্টি আসার সম্ভাবনা আছে। দীপা গাড়ি চালিয়ে যাচ্ছে, বের হলাম। এখন বাজে কয়টা,
জানি না, ঘড়ি নেই আমার কাছে।
টাইম কয়টা বাজে? এখন বাজে একটা বরাবর। জানি না আমাদের যারা লেবার বাইরে থাকবে তারা কাজ করে খাওয়া দাওয়া শুরু করছে কিনা, এই আর কি। যাচ্ছি সাইডে, এখন তো প্রায় একটা বেজে গেছে। তো আমরা ফ্লাইওভারে, তো এখানে আদৃত বড়ুয়া, অপসরা বড়ুয়া আছে। এই হচ্ছে কথা। দেখি যাই আপনাদেরকে দেখাবো কি পরিমাণ খাওয়া দাওয়া। পঞ্চাশ ষাট জনে খাওয়া দাওয়া হওয়ার কথা, টাইমও অনেক হয়েছে। তো যাচ্ছি মামা সামনে, অগুল মামা, অগুল মামা মোটর সাইকেলে। তো উনি হচ্ছে গিয়ে বাড়িতে যাবে, যার জন্য মোটর সাইকেলে যাচ্ছে। আমরা এই অবস্থা, অনেকটা বহদ্দারা টার্মিনালে চলে আসছি। তো চালাচ্ছে অপসরা, আমরা আস্তে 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 করে যাচ্ছি সাইডে। একটা সময় বেরিয়েছি একটা পাঁচ সাথে, ফ্লাইওভার দিয়ে আসতে কতক্ষণ লাগে এই গাড়ি। তো বৃষ্টি হচ্ছে হালকা গুড়ি গুড়ি, আমাদের জন্য একটু জ্যাম ছিল এখানে।
আমাদের
তো এই যাচ্ছি আস্তে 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 করে যাচ্ছি। দীপা যেহেতু চালাচ্ছে, অপসরা আছে, আদৃত আছে। এই
এদিকে এখানে আবার।
শাহাবুদ্দিন ভাইয়ের সাথে আজকে পরিচয় হইলো। হোসেন ভাইয়ের বড়, এবং উনি হচ্ছে সিপিডিএল এর আপনার সিভিলের কন্ডাক্টর।
জি
যাক, পরিচয় ভালো হয়েছে। আপনি আসছেন দুই একবার কিন্তু শুনছি, কিন্তু ওভাবে পরিচয় নেই।
হ্যাঁ,
মাসুদ মিয়ার তাহলে আপনি সবচেয়ে বড়, কিন্তু মনে হয় তো মাসুদ মিয়া বড়।
ওরা তো পরিশ্রম করে, আমি যেমন একটু হুলে হুলে থাকি,
বলুলে থাকেন।
ওরা তো পরিশ্রম করে, আমার তো ভুল হয়ে গেছে।
আচ্ছা, সিপিডিএল না?
জি
আচ্ছা ভাই, কেমন হয়েছে রান্না বান্না আজকে? বিরিয়ানি করছে না সাদা ভাত? কিছু তো বোঝা যায় না।
বিরিয়ানি মানে পোলাও, সাদা পোলাও ভাই।
ভালো আচ্ছা, চলো চলো, যা পারছে আর কি খাওয়া।
হ্যাঁ,
লন ভাই লন, বসেন ভাই।
আমরা খামু, আমাদের ভাইয়েরা খাচ্ছে এখানে, ওরা কাজ টাজ করছে অনেকক্ষণ, আমাদের জন্য অপেক্ষা করতেছে, না হলে আরো আগে খাইতো। আজকে হচ্ছে ডিমের সাথে পোলাও, পোলাওর সাথে মুরগি আলাদা, সালাদ, আর হচ্ছে কি এখানে পানির একটা বোতল আছে। এই ও ডাল একটা আছে না ভাই? ডাল একটা আছে, ঠিক আছে ঠিক আছে। ইয়া কি আইটেম কি কি দে? পোলাও ভাত হচ্ছে ডিম, মুরগি, ডাল,
ডাল।
ধরুন ধরুন তুমি দিন।
হ্যাঁ,
লাইট, মুরগি,
মদর ইন গারু।
ভালো আছে। আচ্ছা তো সমস্যা নেই। ভালো আছেন নি? নমস্কার। লেট দে ম্যাডামে গাড়ি চালাত তো, এটা মসজিদের মধ্যে নামাজ নামাজ পড়তে পুরো রোড তো দখল। এগুলো ইয়ে বাদ কিন না, আয় না, আসছো তুমি, আসো, আয় না। কপি কেমন হয়েছে খাওয়া দাওয়া? মজা হয়েছে নাকি? কেন তো চলে না। আর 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 ঘুরাইয়া খুশি, এখন ঘুরাইয়ার কুত্তো কিন্তু চাইলি, ঘুরাইয়ের ঘুরাইয়ের কুত্তো কিন্তু চাইলি চ বান্ধি লিখুন না সা তো বাজে ডর লাভ দিয়ে না তো ভিডিও করতেছে সুমনে, আর সুমনে ব্যাগ কিছু ডাল টাল লই দেয়ার। এখন কেরম গিয়ে কিছু হইনা পারে। হ্যাঁ এরম এরম একটা পিকনিক খাইলাম। ও বসে বসে বাবা, এটা না পরিবেশ সুন্দর, আলো সুন্দর। আর আর দুর্লভ দার একবার দিয়ে
আরে বানতে দুলু তো দিয়ে মতো
বিয়াই ফাতা বিয়াই ফাতা হাইতে এসে দে এরম এরম বা দিয়ে ক্যারি হল চাই আছে হারান।
বেশি
হ্যাঁ
দুলুদার
আচ্ছা হারা কেন হন না চাই অন মন্তব্য করন যেমন
হানান মন্তব্য করে ম্যাম হবে।
ম্যাডাম বলে ম্যাডাম আছে সুজেশ কেন হওয়া যাক ভালোই ভালো হইলে ভালো, ভালো হইলে ভালো।
ভালোই। ভালোই।
এই আর কিছু আছে না?
এটা এটা কি লাগবে?
ভালো করে ভালো করে।
একে।
বাংলা বাংলা।
কি ভাই আরে কি দাদা, ইন তো এনজয় করো।
না দাদু ওয়ান টাইম লইছি, ভিডিও করেছি, রেকর্ড তাইব।
হ্যাঁ। না।
মেন সিভিল কন্ট্রাক্টর জামাল ভাই আজকে শুক্রবার হওয়াতে নামাজে ছিলেন, তো আমি ওনার জন্য বসতে বসতে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি খেয়ে ফেলছি। এখন জামাল ভাই খাচ্ছে আর কি। আমরা খাওয়া দাওয়া করলাম, মিটিংও করলাম। তো মিটিং করে করে এখন দীপা গাড়ি চালিয়ে যাবে গা, মামাও বাড়িতে চলে যাবে আজকে। এ হচ্ছে আমাদের ওয়ালের কাজ চলতেছে এখন, ওয়ালের কাজ চলমান।